নমস্কার বন্ধুরা, অন্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তোমাদেরকে দেখাবো মালপোয়া পিঠার রেসিপি। তো এখানে আমি কিছুটা সুজি নিয়ে নিয়েছি। এরপরে সুজির ভিতরে আমি দুধ দিয়ে দিব। আসলে দুধের বোতলটা ফ্রিজে ছিল তো, তাই আমার ঢালতে একটু সমস্যা হচ্ছিল। এবার আমি এটাকে 10 মিনিটের মতো রেখে দেব। এর ভিতরে আমি কিছুটা চিনি দিয়ে নিয়েছি। তোমরা যে যতটুকু মিষ্টি পছন্দ করো সে অনুযায়ী দিয়ে নেবে। এবার এটাকে ভালো করে নেড়ে তারপরে আমি 10 মিনিটের মতো রেখে দেব। 10 মিনিট পরে এর ভিতরে আমি ময়দা দিয়ে দিব। আর হ্যাঁ, খেয়াল রাখতে হবে ময়দার পরিমাণটা যেন সুজির থেকে বেশি হয়। এর ভিতরে আমি দুধ দিয়ে দিলাম কিছুটা। এর ভিতরে সামান্য লবণ দিয়ে দিব। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি ব্যাটারটা যেহেতু পাতলা করব, তাই আমার এখানে আরেকটু দুধ লাগবে, তাই আমি আরেকটু দুধ দিয়ে নিলাম। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। চামচ দিয়ে ভালো করে মিশানো যায়নি, তাই আমি হাত দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আসলে এই যে দেখতে পাচ্ছ, এইভাবে যেন এটা দানা দানা না থাকে, তাই আমি হাত দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার তো পিঠা খেতে দারুণ লাগে। আর হ্যাঁ, তোমরা পিঠা খেতে কে কে পছন্দ করো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আমার এখানে আর একটু দুধ লাগবে, তাই আমি দিয়ে নিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে একটুও জল ব্যবহার করিনি, আমি এখানে সম্পূর্ণটাই দুধ দিয়ে ব্যাটারটাকে গুলে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তোমরা এইভাবে ব্যাটারটাকে গুলে নেবে। এরপরে আমি কড়াই গরম করতে দিয়ে তাতে পর্যাপ্ত তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দেব। আমি এখানে একটা একটা করে ভেজে নেব, তাহলে পিঠাগুলো ফুলে যাবে। তো এবার আমি পিঠাগুলোকে এইভাবে লাল লাল করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। সবগুলো পিঠা তোমরা এইভাবে ভেজে নেবে। দেখো বন্ধুরা, আমি এইভাবে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। তোমরা যারা মালপোয়া পিঠা ভাজতে পারো না, তারা আমার আজকের রেসিপি দেখে এখনই ঝটপট বানিয়ে ফেলো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ এ পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। টাটা সবাইকে।